চলে এসেছি করজেট নিয়ে। অনেকেই আমাকে মেসেজ মানে কমেন্টস করছিল যে আপু এই সবজিটার নাম কি। নর্মালি আমরা এটা বেশি স্প্যাগেটি বা পাস্তাতে মানে এই সবজিটা দিয়ে করলে অনেক মজা লাগে আর কি। তো আজকে আমি করজেট দিয়ে তরকারি রান্না করছি, করজেট দিয়ে চিংড়ি। নর্মালি এটা আমার কাছে লাউয়ের কারির মতো লাগে, মানে আমরা যেভাবে লাউ রান্না করি চিংড়ি দিয়ে, এটার টেস্টটা ঠিক সেরকমই আমার কাছে লাগে। একদমই নর্মাল, মানে আমার যখনই রান্না করতে মন চায় না, 5 মিনিটের রান্না এটা বলা যেতে পারে যে সবজিও খাওয়া হয়ে গেল, 5 মিনিটের ভেতর রান্নাটাও হয়ে গেল, একদমই ইজি। আমি জাস্ট একটু পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মাঝে, একটু হলুদ, একটু লবণ আর একটু জিরা, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। আসলে জিরাটা না দিলেও হয়, আমি অল্প একটু দিয়েছি যেহেতু চিংড়ি মাছটা মনে হচ্ছিল একটু দিই, জিরার ফ্লেভারটা মানে ভালো লাগবে। আর কয়েকটা চিংড়ি মাছ 3 টুকরো করে নিয়েছি আমি। মশলার মাঝে ফার্স্টেই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছিলাম। এরপর করজেটগুলোর সঙ্গে কিন্তু আমি একটা আলুও দিয়েছিলাম, কারণ আলুও সঙ্গে অ্যাড করলে দেখা যায় যে ভালোই লাগে, করজেটের সাথে এটা যায়। আর এরপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে যখন মিক্সড করে পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এপাশ ওপাশ নেড়ে আমি মনে হচ্ছিল ঝোলের জন্য আর একটু পানি দিয়ে দিই, সো আরেকটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জাস্ট 5 মিনিটস এর মাঝেই আমার এটা হয়ে যাবে। আর এবার আমি ঢাকনাটা সরিয়ে একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মানে সেম যেভাবে আমরা লাউ রান্না করি, এটার টেস্টটাও পুরোটাই সেম লাউয়ের মতোই আমার কাছে মনে হয়। এটার খোসা খোসা সহ রান্না করে নেওয়া যায়, মানে এটার খোসার টেস্টটাও মানে খারাপ হয় না। আমি আজকে ছিলে নিয়েছি, মানে খোসাটা ছাড়াই আজকে রান্না করেছি, অনেক সময় খোসাটা সহ রান্না করে নেই। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক কারি। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়, যারা আমার মনে হয় এটা সবাই খায়। করজেট নর্মালি আমি আলু দিয়ে, আলু টমেটো দিয়ে শুকনো ভাজিও করি, ওভাবে করলেও এটা অনেক বেশি মজা লাগে। ইনশাল্লাহ নেক্সট টাইম ওই রেসিপিগুলোও আমি শেয়ার করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চারাও খুব মজা করে খায়, তো যাদের বাসায় বাচ্চা আছে ওরাও ট্রাই করে দেখতে পারবেন, ঝালটা একটু কম দিয়ে। আশা করি ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।